পাবনার ভাঙ্গুরা ঐতিহ্যবাহী রুহুল বিলে বাউত উৎসব অনুষ্ঠিত। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
শনিবার সকালে পাবনার ভাঙ্গুরা উপজেলার ঐতিহ্যবাহী রুহুল বিলে প্রতি বছরের ন্যায় এই বছরও শৌখিন বাউত উৎসব অনুষ্ঠিত হয়েছে। এই বাউত উৎসবে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মৎস্য শিকারী সূর্য ওঠার আগেই এই উৎসবে অংশগ্রহণ করে। এই উৎসবকে কেন্দ্র করে হাজার হাজার শৌখিন মৎস্য শিকারের মহামিলন মেলা লক্ষ্য করা যায়। গানে গানে মুখরিত ছিল ঐতিহ্যবাহী রুহুল বিল। আনন্দের বারিধারায় চলছে মৎস্য শিকার। বাউতরা অভিযোগ করে বলেন, গত বছরের তুলনায় এবছর কম মাছ পাওয়া যাচ্ছে। এর কারণ হল চায়না দুয়ারি ও কারেন্ট জালের কারণে।